আমার ভাইরা, আমার বন্ধুরা, এজন্য ইচ্ছা শক্তির দেওয়া নিয়ামত আল্লাহর। গোলাম যদি আল্লাহর দেওয়া নিয়ামতের কদর আল্লাহর মতো কইরা করেন, আল্লাহ রব্বুল আলামিন জানায়, তাহলে গোলামের দাম বেশি। ওই গোলামটা দুনিয়ায় আদনা গোলাম হওয়ার পরেও আল্লাহর কাছে তার বড় দাম। বলে গোলামটা দেখতে মনে হয় একেবারে আদনা, গরিব, বেশি দামি না, টাকা পয়সাও বেশি নাই, কালো, বেশি টকবক কইরা চলে না, বাজারও গাড়িতে চলে না, কিন্তু ওই গোলাম যখন আল্লাহর ইচ্ছার উপর নিজেকে চালায়া দেয়, ওই গোলাম যখন আল্লাহর ইচ্ছায় নিজের জীবনটা চালায়া নেয়, ওই গোলামের দাম আল্লাহর কাছে দুনিয়ায় জান্নাতি। সুবহান। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য ইখতিয়ারি আল্লাহ দিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য। কেউ চাইলে তার খালি সময়টাকে সে আল্লাহর জন্য বানাতে পারে, আল্লাহর অলিতে রূপান্তরিত হইতে পারে। এজন্য আমাদের পূর্বের আকাবের যারা ছিলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, একদিন আর দুই দিন নয়, বলে রাতের বেলা দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ার বিধান আল্লাহ ফরজ করেন নাই, কিন্তু ইমাম আবু হানিফার ইচ্ছা হইছে দাঁড়ায়া নামাজ পড়বে। বলে একদিন আর দুই দিন নয়, 40 বছর এই এশারের ওযু দিয়া আল্লাহর ফজর নামাজ পর্যন্ত জিন্দেগি কাটাইছেন ইচ্ছা কইরা। কারণ ইচ্ছাটা তো আল্লাহ দিছে। বলে আল্লাহর দেওয়া ইচ্ছাটা আল্লাহর মতো সাজাও। ওযু কইরা থাকা ফরজ না, তবে ওযু কইরা যদি বান্দা থাকে, এটা বান্দার ইখতিয়ারি, থাকলে লস নাই, কারণ ওই বান্দাটার দাম আল্লাহর কাছে বড় বাড়ে। এজন্য ইবনু মুবারক রাহিমাহুল্লাহু তাআলা আন তিনি বলেন, আমার কাছে দুইটা জিনিস বড় প্রিয়। প্রিয় জিনিস হয় ইচ্ছার উপর, ভালো করে বুঝেন। আপনার ইচ্ছা আছে যুবক, আপনি চাইলেও মোবাইলটা নিয়ে বসতে পারেন, আবার একাকিত্ব সময় চান পার্সোনাল ল্যাপটপের সামনে, মোবাইলের সামনে। ইমাম ইবনুল মুবারক রাহিমাহুল্লাহু তাআলা আন ডাক দিয়ে বলেন, ও জগতের মানুষ, ভালো কইরা শোনো, আমার রব, আমার মালিক আল্লাহ আমাকে ইচ্ছা শক্তি দিছেন, কিন্তু আমার কাছে দুইটা জিনিস বড় দামি। একটা হলো সানাদুন আলী, যেই সনদের মজবুত বেশি, বলে হাদিসটা যার তার থেকে পাইলে শুনে না, ফতুয়া যার তার থেকে পাইলেও নেয় না। কারণ আমাদের দেশে এখন তো ফতুয়া দেওয়ার কোনো অভাব নাই। কেউ কেউ ফতুয়া দেয় বলে নবী নাকি পেরেশান হইব পরকালে, কেউ কেউ আবার ফতুয়া দেয় বলে আম্মা জান খাদিজা ইনটেক না, বলে এইটা আমার কাছে দামি না। এজন্য বলা হয় আম্মান তাখুদু দীনাকুম, তুমি কার থেকে এলেম শিখো, একটু দেখা শুই না শিখো, যার তার কাছে যাইয়া আল্লাহর দেওয়া নিয়ামত নষ্ট করিও না। এখন তো আর দেখে ভাইরাল কে ভাইরাল, আলেম কিনা দেখেন না। এইটা ওই আল্লাহর দেওয়া ইচ্ছা শক্তির একটা বিষয়। কারণ কেউ কেউ যাইবে শাহজালালের কাছে, কেউ যাইব আল্লামা ফুলতলি সাহেবের কাছে, কেউ বড় সাহেবের মুসাফা করার জন্য বয়, আবার কেউ যায় সুর মার্কার নেতার পিছনে দেখা করতে। কথা কয় না, আর জোরে কন। কেউ আবার অবস্থান করে হাজার হাজার কোটি টাকা মাইনে নিছে ওই নেত্রীর জন্য অপেক্ষা করতে। কয় দুইটা ইচ্ছা, দুই ইচ্ছার মধ্যে পার্থক্য আছে না নাই? আল্লাহু আকবার। ইমাম ইবনুল মুবারক বলে শোনো, এই ইমাম ইবনে মুবারক এক রাকাত আর দুই রাকাত না, প্রতি রাত্রে প্রায় 200 রাকাত নফল নামাজ পড়তেন। তিনি বলে আমার কাছে প্রিয় হলো এলেমের সনদ যেটা ভালো দাম এইটা, আর দুই নম্বরে হলো বাইতুন খালি, আমার কাছে দামি হলো একাকিত্বের ঘর। বলে আমার কাছে কেন দামি একাকিত্বের ঘর? ছাত্ররা প্রশ্ন করে, হুজুর একাকিত্ব ঘরে তো মানুষের ভয় লাগে, আপনি কেন একাকিত্ব ঘর পছন্দ করেন? ইমাম ইবনে মুবারক রহিমাহুল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, একাকী ঘর এই জন্য আমার কাছে পছন্দ, ওই ঘরের মধ্যে আমি আমার আল্লাহর সাথে সময় কাটাই। সুবহানাল্লাহ। একা ঘরে কোনো ঝামেলা করার কেউ নাই, ওই ঘরে আমি আমার আল্লাহকে ডাক দিই, আল্লাহ। আমি আল্লাহর কুদরতি কদমে আমার মাথা লুটায় দেই, আমি আল্লাহর সাথে কথা বলি। বুখারীতে হাদিস আসছে, যখন লোকটা নামাজের মধ্যে দাঁড়ায় যায় তখন লোকটা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার রব আপনার রব, কুল জাহানের মালিক আল্লাহ। আমাদেরকে ডাইকা বলে মানিল হাম, ও গোলাম, কার প্রশংসা করতেছ, কার? গোলাম ডাক দিয়ে বলে রব্বিল আলামিন, আমি আমার রব, সমস্ত কুল জাহানের রব আল্লাহর প্রশংসা করতেছি। ইমাম ইবনে মুবারক বলে এই জন্য আমার কাছে একা ঘরটা বড় দামি, কারণ আমি একা ঘরে আমার রবরে ডাক দিয়া যত মজা পাই আর কোথাও পাই না। বলে আমার একা ঘর আর দামি হওয়ার পিছনে আরেকটা কারণ আছে। বলে আমি আমার একা ঘরে আমার নবীর সাথে কথা কই। সুবহানাল্লাহ কই।
তোমরা তো একা ঘর খুঁজো মোবাইল দেখার জন্য, একা ঘর খুঁজো টিভি দেখার জন্য, একা ঘর খুঁজো অপরাধ করার জন্য। কথা কোন ঠিক কিনা? দশতলার নিচে ঘর বানাইছে, মিটিং করবে কেউ যেন না দেখে। ওই যে 32 নম্বরের নিচে আয়না ঘর না কি একটা পাইছে। অফিসের মধ্যে আবার এমন ঘর বানাইছে বোঝা যায় না, আকাম করার জন্য, গুনাহ করার জন্য, চুরি করার জন্য। কিন্তু ইবনে মুবারক বলে না না, আমি একা ঘরটা খুঁজি, কারণ আমি আমার একা ঘরের মধ্যে নবীর সাথে কথা কই। সুবহানাল্লাহ, নবীর সাথে কথা কইতে মন চাই না। আল্লাহু আকবার। এখন তো আর এগুলার দ্বার কাছে নাই আমরা। ইবনে মুবারক বলে শোনো, আমি একা ঘরের মধ্যে হাদিসের কিতাব নিয়ে বসি, তো রাসূলুল্লাহর কথা আর আমার কথা একসাথে। নবী কথা বলে, আমি আমার দিলের কান দিয়ে শুনি। যখন আমি পড়ি ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে আমি আমার নবীর জবানের কথা শুনি। আমি আমার একা ঘরের মধ্যে আমার ওই ভাই প্রিয় সাহাবীদের মধ্যে বইসা থাকি। মাঝে মাঝে এই সাহাবী এই কথা কয়, আবার ওই সাহাবী ওই কথা কয়, ওইটা শুনি। এজন্য তিনি বলেন বাইতুন খালি আমার পছন্দ, কারণ আমি আমার ইচ্ছাটা কাজে লাগাই। আল্লাহু আকবার বলেন। বলে আমার ইচ্ছাটাকে আমি কাজে লাগাই। এজন্য আল্লাহর সৃষ্টির মধ্যে মানুষকে আল্লাহ তাআলা এমন আজীব করে বানাইছেন, যদি মানুষটা চায় তাহলে আল্লাহর প্রিয় হইতে পারে, মানুষটা যদি চায় তাহলে আল্লাহর সাথে নির্জনে সম্পর্ক করতে পারে, আল্লাহর সাথে মোলাকাত করতে পারে। একাকিত্ব সময়টা দিয়া আল্লাহর প্রিয় বান্দা হইয়া আল্লাহর জান্নাতের মেহমান হতে পারে। সুবহানাল্লাহ। কিন্তু এই শক্তিরে আমরা আমাদের মতো কাজে লাগাইছি, যখন যেমন চাই। কিন্তু আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। যুবক, তোমার মনে চাইতেছে, ইমাম আবু হানিফার মন চাইছে 40 বছর এশারের উজু দিয়া ফজর পড়ছে, তোমার মন চাইছে আহারে 40 বছরে কোনোদিন ফজর পড়েই নেই। এরকম যুবক আছে না নাই? পশ্চিম দিকে উষ্টাকায়ও পড়ে না, আছে না নাই? ইচ্ছা। আবার এমনও কিছু লোক পাওয়া যায় 40 বছরে জানাজার নামাজ কেমনে পড়ে জানে না, বড় নেতা হওয়ার ইচ্ছা হইছে, প্রেসিডিয়াম সদস্য হয়ে গেছে, বড় বড় দলের নেতৃত্ব দেওয়া শিখছে, কিন্তু ইচ্ছা কইরা জানাজার নামাজ পড়া শিখে নাই।
দুনিয়ার ইংরেজি, অঙ্ক, গণিত, বাংলা সব, ভূগোল, অর্থনীতি সব পড়ে ফেলাইছে, কিন্তু আল্লাহর দেওয়া ইচ্ছা শক্তি দিয়া কোরআন পড়ে নাই, কোরআনের কাছেও যায় নাই। বড় আফসোস, বড় আফসোস। জবান খুলে আওয়াজ করে বলেন, এই যে পড়া না পড়ার ইচ্ছা, এটা দিলেন কে? যদি আল্লাহ চায় তোমার মতো যুবক কত হাসপাতালে ঘুমায়, অভাব নাই, কোটি কোটি টাকা খরচ কইরাও। ছাত্র ভাইরা বসা এখানে, আপনাদের জন্য নসিহত। আমার উস্তাদ আব্দুল লতিফ শেখ হুজুর বলেছিলেন যে জীবনে ছাত্রের সফলতা তিনটা জায়গাতে আসে। এই ছাত্র বর্তমানেও তারাও ইচ্ছা শক্তির অপব্যবহার করে, সুযোগ পাইলে আর কিতাব নিয়ে বসে না, সুযোগ পাইলে আর কিতাব নিয়ে বসার সময় নাই, একটু কোরআনটাকে ঝাড়া করার সময় নাই। এমন একদিন আসবে আপনার মতো আমিও এরকম বসে শুনতাম, কিন্তু এখন আফসোস করি, তখন যদি আরেকটু ভালো করে পড়তাম, যদি আরেকটু কিতাব মোতালা করতাম, আরেকটু কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতাম।